হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ঢ্যাঁড়সের কারি। ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একটু ছোট দেখে ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো গোটা গোটা রাখবো বলে ঢ্যাঁড়সগুলো এইভাবে কেটে রেখেছি। এবার ঢ্যাঁড়সের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, 1 চামচ বেসন দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এদিকে টমেটো কুচি, রসুন বাটা আর পেঁয়াজ বাটা নিয়েছি। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবো। ঢ্যাঁড়স ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গায় তুলে নেব। আবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। তারপর পেঁয়াজ বাটা, টমেটো কুচানো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর ঢ্যাঁড়স ভাজাগুলো দিয়ে একটু জল দিয়ে নেড়ে চাপা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের মতন। এখানে গ্যাসটা লোতে রাখবো। 3 মিনিট পর চাপা খুলে নেড়ে নামিয়ে দেব। এই ঢ্যাঁড়সের কারিটা রুটি, পরোটা বা ভাতে খেতে খুব ভালো লাগে। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।